আসসালামু আলাইকুম প্রিয় বার্সা ফ্যান্স। বার্সার বর্তমান প্রেসিডেন্ট হুয়ান laporta সম্প্রতি একটা খুবই দীর্ঘ ইন্টারভিউ দিয়েছেন, আর সংবাদ মাধ্যমকে তিনি গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় যেমন লিওনেল মেসির departure, Neymar issue, financial problem, Ronald Koeman ইত্যাদি বিষয় নিয়ে কথা বলেছেন। কি কি বলেছেন, কি পয়েন্ট কি ছিল সেগুলো আলোচনা করার চেষ্টা করছি এই ভিডিওটার মাধ্যমে। ওনসকে দেওয়া একটা সাক্ষাৎকারে laporta নেইমার প্রসঙ্গে শুরুতে কথা বলেছেন যে হ্যাঁ, এটা সত্য যে খবরগুলো ছড়ানো হচ্ছে, নেইমারকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করেছিলাম। আমি প্রেসিডেন্ট বক্সে আসার পরেই নেইমার যথেষ্ট পরিমাণ আগ্রহ দেখিয়েছি, যে কোনো মূল্যে নেইমার বার্সেলোনাতে আসতে চেয়েছিল এবং এটা মার্চের ঘটনা। সে আমাদের সঙ্গে ভালোভাবে যোগাযোগ করছিল, কিন্তু শেষ পর্যন্ত কোনো না কোনো কারণে সেটা করা সম্ভব হয়নি। অর্থাৎ সর্বশেষ একটা ভিডিওতে যে কথা বলেছি, laporta সেটা স্বীকার করে নিলেন। স্পোর্টের রিপোর্টগুলো সঠিক। নেইমারের ব্যাপারে laporta শুরুতেই খোঁজখবর করছিলেন, নেইমারও যথেষ্ট পরিমাণ আগ্রহ ছিল। পরবর্তীতে একেবারে উল্টো চিত্র দেখা গিয়েছে, নেইমার তো আসেনি, মেসিকেও হারিয়ে ফেলেছেন laporta। Lionel মেসির প্রসঙ্গে আরও একবার কথা বললেন যে আরও একবার বলছি, লিওনেল মেসির সঙ্গে আমাদের টোটাল এগ্রিমেন্ট ছিল, lionel messi আরও 2 সিজনের জন্য আমাদের সঙ্গে থাকতো। lionel messi আর্থিক দিক থেকে কিছু ছাড় দিচ্ছিল, তাকে আমরা যে পরিমাণ অর্থ পে করবো সেটা 5 সিজনে ভাগ করে দিতাম, কিন্তু শেষ পর্যন্ত la liga সেটা মেনে নেয়নি। শুরুর দিকে la liga কর্তৃপক্ষ সবকিছু ওকে জানাচ্ছিল, আমরা গ্রিন সিগন্যাল পেয়ে শেষ পর্যন্ত লিওনেল মেসির সঙ্গে 2 থেকে 5 বছর চুক্তি করতে চাচ্ছিলাম, কিন্তু আগস্টের 5 তারিখে la liga থেকে বলা হয়েছিল যে সিভিসির সঙ্গে ওই চুক্তিটা নবায়ন না করলে ইকোনমিক্যাল ফেয়ার প্লে অনুযায়ী আমরা লিওনেল মেসিকে সাইন করাতে পারবো না, আমাদের নাকি প্রয়োজনীয় আর্থিক সামর্থ্য নেই। শেষ পর্যন্ত আমাদেরকে রীতিমতো বাধ্য করা হয়েছে লিওনেল মেসিকে ছেড়ে দেওয়ার জন্য। la liga আমাদেরকে ব্ল্যাকমেল করতে চেয়েছে, এর আগেও বলেছি, আরও একবার বলছি যে la liga আমাদেরকে একেবারে বিপাকে ফেলেছে, যেটার মাসুল আমাদেরকে দিতে হয়েছে। laporta আরও একবার সরাসরিভাবে পুরো দোষটাই কিন্তু তেবাসের ঘাড়ে চাপিয়ে দিলেন। আরও একবার বললেন যে তার জায়গা থেকে খুব একটা বেশি দোষ নেই, মূল দোষটা নাকি শেষ পর্যন্ত লা লিগার, যদিও সেটা নিয়েও বিতর্ক থাকবে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে la liga কিংবা হাভিয়ার তেবাস খুব একটা বেশি ভালোভাবে ব্যাপারটা নেননি, বার্সেলোনাকে একদিক থেকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছেন, তবে লাপোর্তাও সেই জায়গা থেকে অনেক কিছু করতে পারতেন। তাই তেবাসের যেমন দোষ ছিল, লা লিগার যেমন দোষ ছিল, কোনোভাবে লাপোর্তাকে কিন্তু দোষের আড়াল করা যায় না। laporta যতই কিছু বলুন না কেন, তিনি সে প্রেসিডেন্ট হয়ে থাকবেন যিনি লিওনেল মেসিকে ছেড়ে দিয়েছেন। রোনাল্ড কোমান সম্পর্কে তিনি পজিটিভ কথাই বললেন, যদিও শুরুর দিকে রোনাল্ড কোমানের সঙ্গে তার সম্পর্কটা ভালো ছিল না, তবে আস্তে আস্তে সম্পর্কটা যে ভালো হয়ে উঠেছে সেটা এই ইন্টারভিউতে বোঝা গেল। আর তার কথাবার্তা শুনে মনে হলো যে রোনাল্ড কোমান যদি এ সিজনে বার্সেলোনাতে পজিটিভ কোনো চেঞ্জ করতে পারেন, ভালো খেলাতে পারেন, তাহলে তার কন্ট্রাক্ট বাড়ানো হবে। তাই এবছর নয়, বরঞ্চ সামনের দিনগুলোতেও রোনাল্ড কোমান লম্বা সময়ের জন্য বার্সার ডাগ আউটও থাকতে পারেন। আতোয়ান গ্রিজমান সম্পর্ক তাকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেছেন আমাদের কাছে মনে হয় এবং আপনারা হয়তো একমত হবেন, আতোয়ান গ্রিজমান যে প্রোফাইলের প্লেয়ার, আমাদের সিস্টেমের সঙ্গে তিনি ফিট হতে পারেননি, যে কারণে আমরা তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। চুক্তির ব্যাপার কথা বলতে পারি, আতোয়ান গ্রিজমান যদি 50% ম্যাচ খেলেন অন্তত, তাহলে তাকে অবশ্যই কিনে ফেলতে হবে অ্যাথলেটিকো মাদ্রিদ, আমাদেরকে সেক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট দেবে। আর লাপোর্তার এই কথাগুলো দেখে বোঝা গেল যে আতোয়ান গ্রিজমানের আসলে ফিরে আসার কোনো সুযোগ নেই, পারমানেন্টলি আতোয়ান গ্রিজমানকে এই সিজন শেষেই অ্যাথলেটিকো মাদ্রিদ কিনে নিচ্ছে।
আনসু ফাতি সম্পর্কে ভালো কিছু খবর দিলেন, আনসু ফাতির উপর তার আস্থার কথা জানালেন, নতুন যে নাম্বার 10 জার্সিটা দেওয়া হয়েছে সেটার পেছনে যে লজিক আছে সেটাও ব্যাখ্যা করার চেষ্টা করলেন। এর পাশাপাশি তিনি বললেন যে নিউজ পেপার অনেকগুলো ভুয়া সংবাদ ছড়ানো হচ্ছে, আনসু ফাতিকে ঘিরে নাকি 100 মিলিয়নের অফার এসেছে, এ ধরনের কোনো প্রস্তাব আমাদের কাছে আসেনি। আমরা আনসু ফাতিকে ভবিষ্যতের জন্য চিন্তা করছি, সে আসলেই অনেক সাহসী একজন প্লেয়ার, আশা করব সে 10 নম্বর জার্সিটাতে মানসম্পন্ন ফুটবল খেলতে পারবে। বার্সার বি টিমের একটা সময়ের ক্যাপ্টেন অ্যালেক্স কোয়াদো সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে কোয়াদোকে কেন শেষ পর্যন্ত বিক্রি করা গেল না কিংবা লোনে পাঠানো গেল না, এখন তো রেজিস্টারও করা যাচ্ছে না, সেটা সম্পর্কে তিনি বলেছেন কোয়াদো ব্রুজে যাবেন এটা একেবারে নিশ্চিত ছিল, সে মুহূর্তে সে তারা ম্যান্ডেটরি একটা পারচেজ অপশন চায় এবং প্লেয়ারটা নিজে অর্থাৎ অ্যালেক্স কোয়াদো সেটাতে না বলেছেন, কারণ অ্যালেক্স কোয়াদো হয়তোবা শেষ পর্যন্ত বার্সেলোনাতে ফিরে আসতেন, সেটাই মানসিকতা নিয়ে তিনি বার্সেলোনা ছাড়তে চেয়েছিলেন। এখন পর্যন্ত আমরা তাকে রেজিস্টার করতে পারছি না, সবকিছু অনেক বেশি কমপ্লিকেটেড, তবে আমরা আশা করব যে খুব দ্রুত এই সমস্যার আমরা সমাধান করব। সর্বশেষে laporta সুপার লিগ সম্পর্কে বললেন। সুপার লিগ সম্পর্কে তিনি বললেন যে এই প্রজেক্টটা এখন পর্যন্ত অ্যালাইভ আছে, উয়েফা আমাদের বিরুদ্ধে কোনো কিছুই করতে পারবে না। অর্থাৎ উয়েফার বিরুদ্ধে রীতিমতো আরও একবার হুঙ্কার ছাড়লেন, আরও একবার laporta দেখালেন যে সুপার লিগের প্রশ্নে laporta এবং Real Madrid president Florentino Perez আসলে একসঙ্গে কাজ করছেন, এ জায়গাটাতে তারা এক। এটা হচ্ছে laporta যে ইন্টারভিউটা দিয়েছেন সেটার কি পয়েন্ট। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন।